হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ সকাল। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আমি Munni, আমার ভিডিওতে সকলকে অনেক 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 ভালোবাসা এবং welcome. তো দেখো বন্ধুরা, এদিকে আমি পটল ভাজা শুরু করে দিয়েছি। সকলের রান্নার তোড়জোড় চলছে। এদিকে পটলটা ভেজে নিয়েছি। তো পটল দিয়ে করব হচ্ছে মাছের ঝোল। তো সেই মতো পটলটা ভালো করে ভেজে না নিলে কিন্তু টেস্টি হবে না। তো আমি এখানে পটলটা ভাজছি, ওদিকে আবার ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি এরই পাশাপাশি। তো এদিকে হচ্ছে ভাত, তো ভাতটা প্রায় শেষের মুহূর্তে চলেই এসেছে। দেখো কেমন তকবক করে ফুটছে। আমরা যেমন রেগে গেলে তকবক করে ফুটি, ঠিক তেমনই ভাতও ফুটছে। জোকিং। তো চলো এদিকে পটলটা উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো, যাতে খাওয়ার সময় অসম্ভব টেস্ট হয়। আদৌ হয় কিন্তু এটা। আর কাঁচা থাকলে টেস্টি ভাবটা আসবে না, আর তেমন কেমন একটা ম্যাড়মেড়ে লাগবে। তো আমি যখনই পটলের তরকারি করি তখনই ভেজে নেওয়ার চেষ্টা করি। তো আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ আমি যেহেতু রান্নাঘরে থাকি সেই সময় মানে সব সময় মানে ফ্রি মাইন্ডে কথা বলতে পারি না, তার কারণেই পরে ভয়েস দিচ্ছি। তো আর তাছাড়াও আদার্স শব্দ হচ্ছিলো বাইরের, সেই কারণেও আর কি সেটা অ্যাড করতে চাইনি, অ্যাড করলে আবার কপিরাইট খেয়ে যাব, তো সেই কারণে। তো দেখো লাল লাল মুচমুচে করে ভাজার পর আমি এবার দিয়েছি আলু। তাই এরই পাশাপাশি কিন্তু আমি একবারে লঙ্কাও দিয়ে দিয়েছি আর ফোড়নও দিয়ে দিয়েছি। তো এবার আবারও এটা ভাজতে শুরু করে দিয়েছি, কারণ না আমরা পাতলা ঝোলই খেতে খুব পছন্দ করি। যেমন আদা রসুন এগুলো আমরা খুব কমই খাই, মশলা জাতীয় খাবার যেহেতু খাই না, সবাই বাড়ি অসুস্থ, সেই কারণে মেনলি তোমাদের দাদাভাই, তার জন্য। তো সেই কারণেই হালকা পাতলা ঝোলই খাওয়ার চেষ্টা করি, পেটেরও স্বস্তি মনেরও শান্তি। আর বেশি রিচ খেয়ে ফেললে কী হবে বলো তো, পেটেও অশান্তি, ওদিকে ডাক্তারের পেছনে ছুটতে হবে। সেই কারণে আর কি পাতলা পাতলা ঝোল রান্নার চেষ্টা। এদিকে মাছটাও দিয়ে দিয়েছি, মাছটা ভাজা দেখাতে পারিনি কারণ আগেই ভেজে রেখেছিলাম শায়দ, তার জন্য। তো এটা আমি নামিয়েও ফেলেছি। এবার ইয়াম্মি একটা রান্না, তো আজকে এক্সপেরিমেন্ট করলাম, খেতেও সুন্দরই হয়েছিল। তো এদিকে দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নের পর আজকে কী করবো বলতো, কলমি শাক রান্না করব, তাও আবার চিংড়ি মাছ দিয়ে, সঙ্গে বেগুন আলু ফ্রি। অবভিয়াসলি এগুলো দিয়ে রান্না করবো। তো আমি জাস্ট জোকিং করছি, মাইন্ড আজকে খুব ফ্রেশ তার কারণেই। তো দেখো এদিকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু আদা। কেননা কলমি শাক আমার বাপের বাড়িতে কী বলো তো, আমার মা না সাধারণত রসুন দেয় না, পেঁয়াজ দিয়েই করে, তো খুব টেস্টি হয়। আর যেহেতু একটু চিংড়ি মাছ আছে সেই কারণে আমিও একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর নাহলে কী হয় বলো তো, আমরা যেহেতু আমার শ্বশুরবাড়ি সবাই রসুনই খায় শাকে, আমি দিইনি, অ্যাভয়েড করেছি আজকে, তার বদলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
তো চলো একদিন অন্যরকম খাওয়া যেতেই পারে। আর এক্সপেরিমেন্ট করতে আমার খুব ভালো লাগে, যেহেতু রান্নায় তো কোনো দিন খারাপ হয়, কোনো দিন ভালো হয়, এরকমই হয়। তো চলো ভালো মন্দ নিয়ে মিশিয়েই জীবন। তো এরকমভাবে এক্সপেরিমেন্ট করতে করতে একদিন একদম পারফেক্ট রাঁধুনি হয়ে যাব, সেদিন তোমাদের সবাইকেই নিমন্ত্রণ করে খাওয়াবো। Just joking. তো দেখো এদিকে আবার আমি এটা আমার লাল লাল করে ভাজাও হয়ে গেছে। ভাজার পরে এবার আমি ওইগুলো দিয়ে দেবো শাকটা। এদিকে শাক দেওয়ার পর কড়াইতে যেহেতু এক হাতে ভিডিও করি, এক হাতে ফোন ধরি, আবার এক হাতে খুন্তি নাড়াই, সেহেতু পসিবল হয়ে ওঠে না। তোমরা যদি সবাই সাপোর্ট করো তাহলে পরে একটা স্ট্যান্ডও কেনার চিন্তা করবো তখন, যখন সাপোর্ট করবে তখন। তো এখন একটু একটু করে আগাই। তো দেখো এদিকে আমি শাকটা দিয়ে দিয়েছি, বেগুন ওই যে শাকের পাশে উকি মারছে বেগুন আর আলু, ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কাটা আলু। তো দেখো শাকটা একটু পরে একটুখানি হয়ে যাবে, অল্প একটুখানি, তো তখন কিন্তু বেগুন আর আলুকেই দেখা যাবে। তো চলো ঝটপট করে আমি এটাকে এবার ভাজবো, ভালো করে ভাজতে শুরু করবো। আবার চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, একসঙ্গে সব কিছু কষিয়ে নেবো। কষানোর পর না অসম্ভব জল, মানে অনেক জল বেরিয়েছে, প্রায় এক কাপ মতো, 1-1.5 কাপ মতো জল বেরিয়েছে। তো সেটাকে শুকিয়ে নেবো ভেজে ভেজে। তো এই ভাজতে ভাজতে এরই পাশে না এত সুন্দর সুগন্ধ বেরাচ্ছিলো, মানে কি বলবো, আমার তো জাস্ট তখনই মনে হচ্ছে চেক করে, মানে একটু টেস্ট করে নিই, যেহেতু কাঁচা কাঁচা ছিল সেহেতু আর টেস্ট করতে পারিনি। আর এমনি পেটের সমস্যা, তারপরে আবার কাঁচা কীভাবে খায় বলো। তো দেখো রান্নাঘরেও আমি একদম কি বক্তৃতা দিচ্ছিলাম তখন আমার মনে নেই। তো আমি তো বলছিলাম আমি ঘেমে যাচ্ছিলাম, আমার অসম্ভব কষ্ট হচ্ছিলো। ওদিকে দেখো ফ্যান চালিয়ে নিয়েছি, তাও কষ্ট আর কোথায় যাবে, কষ্ট তো কষ্টই, সারা জীবনই থাকবে। তো দেখো এদিকে আমি এটাকে তখন কষাতে দিয়ে দিয়েছিলাম, তো একটু জল নেই এখন। আর আসলেও সত্যিই সুগন্ধ বেরাচ্ছিলো, সুন্দর একটা টেস্ট বেরোচ্ছিলো। তো এরপরে আমি জল নেই যেহেতু, তারপরে আরেকটু আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর বেশ মাখো মাখো ব্যাপারটা হবে, মাখো মাখো হয়ে গেলে তখন আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু অসম্ভবই টেস্টি হয়েছিল, আমি আর একবারও বলছি, তো তোমরা ট্রাই করতেই পারো আমার এই ছোট্ট রেসিপিটা, যদি কারুর ভালো লাগে। তো দেখো এবার আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর আমি হয়ে গেছে জিনিসটা। এই দেখো ব্যাপারটা এরকম এসেছে, অসম্ভবই মানে একদম মাখা মাখা। তো দেখো আমার রেডি শাকের ঝোল। এবার এর মধ্যেও কিন্তু আরেকটা জিনিস, আমি কিন্তু জিরের গুঁড়োও দিয়েছিলাম।
তো হ্যালো এভরিওয়ান, তো নেক্সট মর্নিং ঘুম থেকে উঠে গেছি অনেক আগেই, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদা ভাইয়ের টিফিনও রেডি হয়ে গেছে, এখনও সে অবশ্য বেরায়নি, তো এই ফাঁকে আমাদেরও হয়ে গেছে। তো কী বলো তো, মাম্মা যদি টাইমলি অনেকটা এখন ঘুমোয় না, তাহলে পরে সব কাজ ইজি হয়ে যায়। আর ও যেহেতু উঠে পড়ে সেহেতু নিজে বিজি থাকি, তো নিজেরও একটু ফ্রেশ হতে সময়ই লাগে।
তো দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, হওয়ার পরে এবার একটু ভেবেছি সকালে মর্নিং ড্রিঙ্কটা নেব। এই কাজে ওর পেছনে ছোটাছুটি করতে করতে তারপরে হবে না। ও যেহেতু ঘুম থেকে উঠেছে তো এখনই খাবে না, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। ব্রাশ করার পরে ও একটু খেলবে, গাড়ি নিয়ে খেলছি। কিন্তু ইদানিং ওকে দেখালে না, ভিডিও নিলে সে ভিডিওটা আমি ইয়ে হয়ে যাচ্ছে, তো সেটা পোস্ট আমি করছি, ওই জন্য ওকে দেখাচ্ছি না। দেখো মানে একটা শেপ হয়ে গেছে। তো চলো আমি আমার মর্নিং ড্রিঙ্কটা এনজয় করি, ওদিকে সব কাজ করে আছে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ড ফ্যামিলি সবার সঙ্গে শেয়ার করো। আর সবাই অনেক অনেক খুব খুব ভালো থেকো, পজিটিভ থেকো। তো এখন বাই বাই।